শিক্ষা আমাদের শেখায় কিভাবে ভাবতে হয়, কিভাবে প্রশ্ন করতে হয় এবং কি করে নিজের ভেতরের সম্ভাবনাকে বিকশিত করতে হয়। আর এই শিক্ষা জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ জুড়ে থাকে স্কুল বা বিদ্যালয়। বিদ্যালয় শুধুমাত্র একটি ভৌত গঠন নয়, এটি এমন এক পরিবেশ যেখানে শিক্ষক শিক্ষার্থীরা একত্রিত হয়ে জ্ঞান অর্জন, দক্ষতা বৃদ্ধি এবং সামাজিক মূল্যবোধ সম্পর্কে ধারণা অর্জন করে। এটি কেবল পুঁথিগত বিদ্যা অর্জনের স্থান নয়, বরং শিক্ষার্থীর শারীরিক, মানসিক, সামাজিক, নৈতিক, আধ্যাত্মিক শিক্ষা অর্জনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্রের স্কুল ও কলেজ ভিত্তিক ম্যাগাজিন অনুষ্ঠান টিফিনের ঘন্টায়। আজ আমরা উপস্থিত হয়েছি চট্টগ্রাম শহরের পাহাড়তলী এলাকার সেন্ট জেভিয়ার্স স্কুলে। প্রিয় দর্শক, অনুষ্ঠানের শুরুতে রয়েছে অত্র বিদ্যালয়ের শিক্ষার্থীদের পরিবেশনায় একটি দলীয় সঙ্গীত।
মানুষকে ভালোবেসে আজীবন তুমি খুলে দিলে জীবনের কত যে দুয়ার, সত্যের সন্ধানে পৃথিবী জুড়ে আলোর আদর্শ সেন্ট জেভিয়ার। মানুষকে ভালোবেসে আজীবন তুমি। তুমি তো জীবনের মর্ম বোঝালে, দেখালে মানুষকে সাধনার পথ। তুমি তো জীবনের মর্ম বোঝালে, দেখালে মানুষকে সাধনার পথ। কত দুঃখ সয়ে প্রতিদিন তুমি আমরণ রইলে রইলে সৎ। মানুষকে ভালোবেসে আজীবন তুমি। ঝড়ে বন্যায় তুমি অটল রও, মহামারীতে তুমি সাহস যোগাও। ঝড়ে বন্যায় তুমি অটল রও, মহামারীতে তুমি সাহস যোগাও। প্রভুর আশিস আরো পুণ্যে তোমার আমাদের জীবনে আশা জাগাও। মানুষকে ভালোবেসে আজীবন তুমি খুলে দিলে জীবনের কত যে দুয়ার, সত্যের সন্ধানে পৃথিবী জুড়ে আলোর আদর্শ Saint Xavier, Saint Xavier, Saint Xavier.
Saint Xavier's school উনিশশো একত্রিশ সালে বাংলাদেশ রেলওয়ে কর্তৃক প্রদত্ত চার একর জমির ওপর প্রতিষ্ঠিত হয় প্রার্থনার জন্য গির্জা এবং মাদার তেরেজার জ্যোতিনিবাস। আনুমানিক তিন দশমিক আট চার চার একর জমির ওপর পাঁচতলা ভবন বিশিষ্ট সেন্ট জেভিয়ার্স স্কুল অবস্থিত। পাহাড়তলী এলাকার চাহিদা বিবেচনা করে চট্টগ্রাম ধর্মপ্রদেশে পরম শ্রদ্ধেয় বিশপ লারুম সিএসসি মহোদয় এবং এরপর বিশপ মোয়াকিম সিএসসি উনিশশো ছাপ্পান্ন সালে রেলওয়ের কর্মকর্তাদের প্রয়োজনে এই প্রতিষ্ঠানটি স্থাপন করেন। একজন মহান রিলিজিয়াস মিশনারি ব্রতধারী ফ্রান্সিস জেভিয়ারের নাম অনুসারে স্কুলের নামকরণ করা হয় সেন্ট জেভিয়ার্স। চট্টগ্রাম মহানগরীর পাহাড়তলীতে অবস্থিত সেন্ট জেভিয়ার্স স্কুল একটি ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান। প্রতিষ্ঠাকালীন সময় হতে বিদ্যালয়টি অত্যন্ত সুনামের সাথে পাঠদান কার্যক্রম সম্পন্ন করে আসছেন। উনিশশো একাত্তর সাল অর্থাৎ সংগ্রামের আগে কানাডিয়ান সিস্টারগণ কাজ করেছেন আর প্রধান শিক্ষিকা ছিলেন মিস রীতা সিএসসি। পূর্বের জরাজীর্ণ বিদ্যালয়টি ভেঙে দুই হাজার দশ সালে নতুন অবকাঠামো অর্থাৎ পাঁচতলা বিশিষ্ট ভবনটি স্থাপন করা হয়। নার্সারি থেকে দশম শ্রেণী পর্যন্ত মোট বত্রিশটি শ্রেণীকক্ষ। আরও রয়েছে computer room, library, lab, multimedia room. অতীতে এ বিদ্যালয়ে লেখাপড়া হতো ইংরেজিতে। ছাত্রছাত্রী বেশি ছিল না, বেশিরভাগ ছাত্রছাত্রী ছিল বিহারি এবং রেলওয়ের কর্মকর্তাদের। বেতন ছিল মাত্র দশ টাকা। শিক্ষকদের সম্মানীয় ছিল কম, কিন্তু তাদের নিরলস পরিশ্রমে বিদ্যালয়ের পড়ালেখার মান অনেক উন্নত হয়। বর্তমানে ছাত্রছাত্রী প্রায় সতেরোশো, শিক্ষক সাতচল্লিশ জন এবং সেবাকর্মী চোদ্দ জন।
এ বিদ্যালয়ে চার ধর্মের শিক্ষক ছাত্রছাত্রী স্বাধীনভাবে ধর্ম পালন করতে পারে। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে গরিব মধ্যবিত্ত পরিবারের ছেলেমেয়েরা পড়ালেখার সুযোগ পায়। দরিদ্র তহবিল থেকে অনেক ছাত্রছাত্রীরা সাহায্য পায়। দুই হাজার নয় সালে সরকার ঘোষিত শিক্ষানীতি অনুসারে পরিচালনা পর্ষদ অষ্টম শ্রেণী রূপে রূপদান করার পরিকল্পনা গ্রহণ করেন। দুই হাজার চোদ্দ সালে প্রথম ব্যাচ জেএসসি পরীক্ষায় অংশগ্রহণ করে। দুই হাজার পঁচিশ সালে প্রথম নিজ স্কুলের নামে বায়ান্ন শিক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করেছে। এই প্রতিষ্ঠানে সারা বছর ধরে শিক্ষা বোর্ডের নির্ধারিত পাঠ্যক্রমিক কার্যক্রমের পাশাপাশি সহ পাঠ্যক্রমিক কার্যক্রমের মাধ্যমে পাঠদান করা হয়। পরিবেশ সুরক্ষা, শিশু সুরক্ষা, ছাত্রছাত্রীদের সুন্দর হাতের লেখা, সুন্দর বাংলা বলা, ইংরেজি শিক্ষার উপর জোর দেওয়া হয়। মূল্যবোধ শেখানো সহ শৃঙ্খলা, নিয়মানুবর্তিতা, সত্যবাদিতা, সময়ানুবর্তিতা, গুরুজনদের শ্রদ্ধা করা, ছোটদের স্নেহ করা, গরিব দুঃখীদের সাহায্য করা, পরিষ্কার পরিচ্ছন্নতা, দেশকে ভালোবাসা ইত্যাদি মানবীয় গুণাবলী অর্জনে গুরুত্ব দেওয়া হয়। জাতীয় দিবসগুলো খুব গুরুত্ব সহকারে পালন করা হয়। শিক্ষকগণ তাদের মেধা, দক্ষতা, পরিশ্রম, ত্যাগ স্বীকার, সৃজনশীল পাঠদানের মাধ্যমে ছাত্রছাত্রীদের আলোকিত মানুষ হিসেবে গড়ে তুলছেন। পরবর্তীতে ছাত্রছাত্রীরা বিভিন্ন পেশায় যেমন ডাক্তার, প্রকৌশলী, প্রফেসর, বিজ্ঞানী, দার্শনিক, চাকুরিজীবী, রাজনীতিবিদ হয়ে দেশ ও দেশের সেবা দিয়ে যাচ্ছে। এই প্রতিষ্ঠানে তিনজন সিস্টার নিবেদিত প্রাণ হয়ে সেবা দিচ্ছেন। ওনারা এখানে থেকে প্রতিষ্ঠানের তদারকি সুন্দরভাবে করে যাচ্ছেন। প্রিয় সুধী, অনুষ্ঠানের এই পর্যায়ে আমরা অত্র বিদ্যালয়ের অভিভাবকদের কাছ থেকে তাদের অভিব্যক্তি জানব।
আসসালামু আলাইকুম। আমি এই স্কুলের একজন অভিভাবক। আমার বাচ্চা ক্লাস ফোরে পড়ে। আমার আসলে আমার বাচ্চার, আমার হাজব্যান্ডের স্কুলের পরিবেশটা ভীষণ পছন্দ। পাশাপাশি পছন্দের কারণে আছে যে নিয়ম কানুন, টিচারদের সহানুভূতি, আর সবচেয়ে বড় কথা আমাদের বড় সিস্টার তপতি ভীষণ আন্তরিক। যেমন আন্তরিক তেমন আবার হৃদয় ওনার খুব ভালো। পাশাপাশি বাচ্চাদের যে নিয়ম কানুন শৃঙ্খলা, নিরাপত্তা, শিক্ষার মান, টিচারদের গুণগত পড়ালেখার মান ভীষণ পছন্দ। এই কারণেই আমার এই স্কুলের পরিবেশটা ভীষণ ভালো লাগছে আমার বাচ্চার।
আমার এই স্কুলের পরিবেশ অত্যন্ত ভালো লাগে। আর এই স্কুলে পড়ে আমার আমার স্কুলে এই মেয়ে আমার মেয়েকে পড়িয়ে আমি অনেক গর্ববোধ করি। আর এই স্কুলের টিচাররা অনেক হেল্পফুল, বিভিন্ন কাজে আমাদের অনেক সাহায্য সহযোগিতা করে। আর এই স্কুলের টিচার আপনার সিস্টার মেরী তপতী, সে অনেক হৃদয় বিদারক একজন মানুষ। তার হাত ধরেই আর অন্যান্য শিক্ষকগণের হাত ধরেই এই স্কুলটা আরও অনেক দূরে এগিয়ে যাক, আমরা এই প্রত্যাশা কামনা করি।
আবৃত্তি কেবল শব্দের উচ্চারণ নয়, এ এক জীবন্ত আবেগের প্রকাশ।
শব্দ যখন হৃদয়ে ধ্বনিত হয় তখনই আবৃত্তি হয়ে ওঠে কবিতার প্রাণ। প্রিয় দর্শক, আপনাদের জন্য আমাদের এবারের পরিবেশনা একটি বৃন্দ আবৃত্তি।
থাকবো না গো বদ্ধ গড়ে, দেখবো এবার জগৎটাকে কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণি পাকে, দেশ হতে দেশ দেশান্তরে ছুটছে তারা কেমন করে, কিসের নেশায় কেমন করে মরছে যে বীর লাখে লাখে, কিসের আশায় করছে তারা বরণ মরণ যন্ত্রণাকে, হাউই চড়ে যায় যেতে কে চন্দ্রলোকের অচিনপুরে, শুনবো আমি ইঙ্গিত কোন মঙ্গল হতে আসছে উড়ে, পাতাল ফেরে নামবো নিচে উঠবো আবার আকাশ ফুঁড়ে, বিশ্বজগৎ দেখবো আমি আপন হাতের মুঠোয় পুরে, বিশ্বজগৎ দেখবো আমি আপন হাতের মুঠোয় পুরে।
প্রিয় সুধী, অনুষ্ঠানের এ পর্যায়ে আমরা বিদ্যালয়ের সিনিয়র শিক্ষকদের কাছ থেকে তাদের বক্তব্য শুনব।
পাহাড়তলির পাহাড়ের পাদদেশে অত্যন্ত চমৎকার পরিবেশে আমাদের বিদ্যালয়টির অবস্থান। আমরা শুধুমাত্র লেখাপড়া বা জিপিএ ফাইভকেই প্রাধান্য দিই না, পড়ালেখার পাশাপাশি আমরা নৈতিকতা, সামাজিকতা, ধর্মীয় বোধ, খেলাধুলা, এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস ইত্যাদি বিষয়ের উপর জোর দিয়ে থাকি। সেই জন্য আমাদের শিক্ষার্থীরা শুধু জিপিএ ফাইভ পেয়েই বড় হয় না, তারা এর পাশাপাশি সঠিকভাবে জীবন পরিচালনা করার জন্য অন্যান্য যা কিছু আছে সব কিছু শিখে জেনে তারা বড় হয়। এবং আমাদের শিক্ষার্থীরা, সাবেক শিক্ষার্থীরা বিভিন্ন জায়গায়, দেশ বিদেশের বিভিন্ন জায়গায় অত্যন্ত ভালো ভালো পজিশনে তারা আছেন। মিশন দ্বারা পরিচালিত এই বিদ্যালয় চট্টগ্রাম শহরের পাহাড়তলি এলাকা তথা গোটা চট্টগ্রাম শহরের মধ্যে একটি অন্যতম সুন্দর বিদ্যালয়।
আমি এই বিদ্যালয়ে দীর্ঘ সাতাইশ বছর ধরে শিক্ষকতা পেশায় নিয়োজিত আছি। এই বিদ্যালয়কে ভালো না বাসলে, এই বিদ্যালয়ের কর্মকাণ্ডে যুক্ত না থাকলে বুঝতে পারতাম না এখানে চমৎকার চমৎকার সব কিছু বিষয় আছে। অর্থাৎ এখানকার প্রাকৃতিক পরিবেশ, এখানকার ম্যানেজিং কমিটি, এখানকার অভিভাবকগণ, এখানকার সবচাইতে যে জিনিসটি আমার কাছে আকর্ষণীয় এবং আদরণীয় সেটা হচ্ছে আমার শিক্ষার্থীবৃন্দ।
আমাদের এই বিদ্যালয়ে নার্সারি থেকে দশম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীরা পাঠ গ্রহণ করছে। বিগত উনিশশো ছাপ্পান্ন সাল থেকে এই বিদ্যালয় সুনামের সাথে তার কার্যক্রম চালিয়ে যাচ্ছে। আমরা শিক্ষকগণ আমাদের প্রাণপণ চেষ্টা দিয়ে এই শিক্ষার্থীদের মানুষ অর্থাৎ সঠিক জাতি গড়ার কারিগর হিসেবে আমরা নিয়োজিত আছি। আমাদের ধ্যান ধারণা তাদের দিকে, আমাদের ভালোবাসা, আমাদের চাওয়া পাওয়া সব আমাদের শিক্ষার্থীদের ঘিরে। এই বিদ্যালয় অন্যান্য বিদ্যালয় থেকে সম্পূর্ণ পৃথক। কেন পৃথক? এটা মিশনারি চার্চ পরিচালিত একটি বিদ্যালয়। এখানে নিয়ম শৃঙ্খলা, আধ্যাত্মিকতা, ন্যায় এবং নীতিগতভাবে একটা মানুষকে সু সুগঠিত করার যে সমস্ত ধাপ, সবগুলি ধাপ আমরা শিক্ষা দিয়ে থাকি। আমরা বিশেষত শিক্ষকগণ আমাদের শিক্ষার্থীদের ভালোবেসে, তারা যেমন মায়ের কাছে বড় হয়, পিতার কাছে বড় হয়, আমরা ঠিক সেইভাবে তাদের গঠন দিয়ে থাকি আদর ভালোবাসার মাধ্যমে।
এবারে আমরা প্রধান শিক্ষকের কাছ থেকে বিদ্যালয়ের সার্বিক কার্যক্রম, প্রশাসনিক অবকাঠামো এবং এ বিদ্যালয়ে তার কর্ম অভিজ্ঞতা সম্পর্কে জানব।
সেন্ট জেভিয়ার্স স্কুলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাই। চট্টগ্রাম মহানগরীর পাহাড়তলিতে অবস্থিত সেন্ট জেভিয়ার্স স্কুল একটি ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান। তৎকালীন সময় থেকে এই স্কুলটি ছিল একটি ঐতিহ্যবাহী স্কুল এবং এখানকার রেলওয়ের কর্মকর্তাদের ছেলেমেয়েরা বেশিরভাগ এখানে পড়াশোনা করে আসছে এবং এখনও করছে। আর তখন আমাদের স্কুলের বেতন খুবই সামান্য ছিল, মাত্র দশ টাকা। আর শিক্ষকদের বেতনও তেমন ছিল না, কিন্তু শিক্ষকগণ নিরলস পরিশ্রম করে এই স্কুলকে অনেক সামনের দিকে এগিয়ে নিয়ে গিয়েছেন। তাদের পরিশ্রমের ফলে আজ আমরা এতটুকু আসতে পেরেছি। এই স্কুলটি প্রথম ছিল জরাজীর্ণ, তারপর দুই হাজার দশ খ্রিস্টবর্ষে এর অবকাঠামো পরিবর্তন করা হয়ে এখন পাঁচতলা ভবন বিশিষ্ট একটি সুন্দর বিল্ডিং তৈরি করা হয়েছে এবং এখানে নার্সারি থেকে দশম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীরা পড়াশোনা করে যাচ্ছে। আমাদের শিক্ষার্থীদের সংখ্যা সতেরোশো, শিক্ষক মণ্ডলী সাতচল্লিশ জন এবং আমাদের সেবাকর্মীগণ আছেন তারা চোদ্দ জন। এই মিলে আমাদের স্কুলটি চলছে। আর দুই হাজার আঠারো খ্রিস্টবর্ষে আমাদের স্কুলটি নিম্ন মাধ্যমিক পর্যায়ে পাঠদানের অনুমতি পায় এবং দুই হাজার তেইশে মাধ্যমিক পর্যায়ে পাঠদানের অনুমতি পাওয়া যায় এবং এরপর আমরা এই বছর দুই হাজার পঁচিশ খ্রিস্টবর্ষে প্রথমবারের মতো স্কুলের নামে বাউন্ন জন ছাত্রছাত্রী পরীক্ষা লিখছে।
আমি মনে করি এই স্কুলের টিচারগণ খুবই পরিশ্রম করেন, তারা তাদের মেধা, দক্ষতা, সৃজনশীলতা দিয়ে ছাত্রছাত্রীদের উন্নয়নের জন্য অনেক কাজ করে যাচ্ছেন এবং এর ফলে দেখা যায় আমাদের ছাত্রছাত্রীদের মধ্যে এখান থেকে অনেক ধরনের পেশায় আমাদের ছাত্রছাত্রীরা আছে, যেমন ডাক্তার, নার্স, রাজনীতিবিদ, ব্যবসায়ী, চাকরিজীবী, দার্শনিক, বিজ্ঞানী, তারা এই পর্যায়ে কাজ করে যাচ্ছেন। এবং এই স্কুলটিতে প্রতি বছরই আমাদের যে পরীক্ষা হয়, পরীক্ষায় ছাত্রছাত্রীরা শতভাগ পাশ করে। এর মধ্য দিয়ে আমাদের স্কুলটি যেন আরও উন্নয়নের পথে এগিয়ে যেতে পারে সেই প্রত্যাশাই রাখি এবং মহান সৃষ্টিকর্তা যেন আমাদের প্রত্যেককে আশীর্বাদ করেন, তার আশীর্বাদ নিয়ে আমরা যেন আমাদের স্কুলটাকে আরও উন্নয়নের পথে এগিয়ে নিয়ে যেতে পারি।
যে গান হাসায় আবার সে গানই কাঁদায়। গানের কোনো ভাষা নেই, নেই কোনো সীমানা, তবুও সে পৌঁছে যায় হৃদয়ের গভীরতম কোণে। প্রিয় সুধী, আপনাদের জন্য আমাদের এবারের পরিবেশনা একটি দলীয় সঙ্গীত।
এই মাটি আমার মা, আমার লক্ষ্মী সোনা, ও তার সোহাগ আদর ছাড়াই আমার পরাণ বাঁচে না, আমার পরাণ বাঁচে না। এই মাটি আমার মা, আমার লক্ষ্মী সোনা, ও তার সোহাগ আদর ছাড়াই আমার পরাণ বাঁচে না, আমার পরাণ বাঁচে না। মাটি আমায় লালন করে সারা জনম ভর, বুকে লইয়া আদর করে মরণের পর, আমার মরণের পর। মাটি আমায় লালন করে সারা জনম ভর, বুকে লইয়া আদর করে মরণের পর, আমার মরণের পর। ও তার বটের ছায়ায় সবুজ মায়ায় পাতা বিছানা, আমার পাতা বিছানা। ও তার বটের ছায়ায় সবুজ মায়ায় পাতা বিছানা, আমার পাতা বিছানা। এই মাটি আমার মা, আমার লক্ষ্মী সোনা, ও তার সোহাগ আদর ছাড়াই আমার পরাণ বাঁচে না, আমার পরাণ বাঁচে না। এই মাটিতে ছিল আমার সাত পুরুষের ঘর, মাটি সাথে বাধায় আমার রয়েছে অন্তর, আমার রয়েছে অন্তর। এই মাটিতে ছিল আমার সাত পুরুষের ঘর, মাটির সাথে বাধায় আমার রয়েছে অন্তর, আমার রয়েছে অন্তর। ও তার ধুলির পরে মাটির ঘরে আমার ঠিকানা, আহা আমার ঠিকানা। ও তার ধুলির পরে মাটির ঘরে আমার ঠিকানা, আহা আমার ঠিকানা। এই মাটি আমার মা, আমার লক্ষ্মী সোনা, ও তার সোহাগ আদর ছাড়া আমার পরাণ বাঁচে না, আমার পরাণ বাঁচে না। ও তার সোহাগ আদর ছাড়া আমার পরাণ বাঁচে না, আমার পরাণ বাঁচে না। ও তার সোহাগ আদর ছাড়া আমার পরাণ বাঁচে না, আমার পরাণ বাঁচে না।
আলোকের পথে যাত্রা, অজ্ঞানতার আঁধার ভেদ করে জ্ঞানের দিগন্তে পৌঁছানোই শিক্ষার মূল লক্ষ্য। আসুন সেই পথে আমরা সকলে একত্রিত হই। এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য আপনাদের সকলকে অনেক অনেক আন্তরিক ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।